হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছে। আমরা কিন্তু অনেক অনেক ভালো আছি। তো আজকে সকাল সকাল কিন্তু আমি বাড়িতে থাকবো না, যেহেতু আজকে বাপের বাড়ি যাব আর অনেক দিন পর যাব সত্যি কথা বলতে। তো সেই কারণে আজকে বাপের বাড়িতে আমাদের একটা পুজো আছে, সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো আজকে পুজো নেই, কালকে পুজো। আজকে আমি যাচ্ছি যেহেতু একদিন আগে, তো আজকে আর ভিডিওটা করবো না, আর যেতে যেতে মানে যাচ্ছি সেটুকুই ভিডিওটা জাস্ট করব। আর কালকে কি কি পুজো হচ্ছে না হচ্ছে সব কিছু তোমাদের সাথে কিন্তু শেয়ার করবো। হ্যাঁ, তো চলো এখন দেখো। আর বাইরেটা অনেক দিন মানে অনেক দিন যাইনি, মানে অনেক দিন যাইনি আমরা তো, যেহেতু একটু কদিন আগে গেছিলাম এক জায়গায়, তো সেই কারণে যাওয়া হয়নি। আর পুজোটা এমন, আমি ভাবলাম পুজোটা হচ্ছে দুদিন তিন দিন আগে যাব, তো আর হলো না, কারণ যেহেতু কালকেই বাড়িতে এসেছি, কালকে বাড়িতে এসে আজকে একটু রেস্ট নিতে পারলাম না। আজকে যাচ্ছি দেখো সকাল সকাল, এখন কিন্তু দশটা বাজে, এখন যাচ্ছি। আর সকালবেলার রোদটা একটু খুব সুন্দর। তো চলো সবাই মিলে আগে যাই, সবাই মিলে বলতে আমি আর বাবু এখন যাব, তো তোমার দাদাভাই দিয়ে আসবে। আর কালকে মানে কালকে যেহেতু পুজো, তো কালকে সবাই আসবে, তখনই তখনই সবাই আসবে। আর তোমার দাদাভাই তো থাকবে, তোমার দাদাভাই আর যেহেতু আমার কাছেই বাড়ি, বাপের বাড়ি আর শ্বশুর বাড়ি, তো আমার কোনো অসুবিধা হয় না, তোমার দাদাভাই আসে যায়, তো কোনো প্রবলেম হবে না। তো এইদিকে দেখো আমাকে দিয়ে আসবে, দিয়ে আসার পর কিন্তু ও আবার রিটার্ন চলে আসবে, কাজ যাবে। তো চলো একেবার একেবার কিন্তু বাড়িতে গিয়ে ভিডিও করবো না, একেবারে মানে পুজোটা যখন হবে পরদিন মানে সেদিনকে ভিডিও করবো। তো চলো বন্ধুরা দেখো আমি কিন্তু চলে এসেছিলাম আগামীকাল, মানে কালকে চলে এসেছিলাম। আর আজকে দেখো আমাদের সকাল সকাল কিন্তু তোমার দাদাভাই মানে উপর তিরপলটা খাটিয়ে নিয়েছে। আর এদিকে রান্না হবে যেহেতু, সেই জন্য একটা ছোট তিরপল টাইপের খাটিয়ে নিয়েছে। আর এদিকে কিন্তু সবাই খেতে বসবে তার জন্য। তো বন্ধুরা রাতের বেলায় চলে এসেছে, আর এখন রাত মানে সন্ধ্যা হয়ে গেছে, ঠিক আছে। আর এইদিকে দেখো রাঁধুনিগুলো কিন্তু সবাই চলে এসেছে, এদিকে রান্না বান্না সব কিন্তু কোটাকুটি চলছে, রান্নাও কিন্তু স্টার্ট হয়ে যাবে। সবাই এখানে তোমার ই বসিয়েছে, ডাল বসিয়েছে, আর তোমার জল টল গরম করছে, মানে সবজি সবজি রান্না করবে। তো এদিকে দেখো তারপরে আমি ঘরে চলে এসেছি। আর সন্ধ্যা যেহেতু হতে যায় সেই কারণে দেখো মা কিন্তু এদিকে ফলমল সব কেটে নিচ্ছে। হ্যাঁ, এদিকে পুজো শুরু করে দেবে, মা যেহেতু পুজোটা করবে সেই কারণে দেখো মা কিন্তু এদিকে সব রেডি করে নিচ্ছে, গ্রন্থ পাঠ করবে, অনেক কিছু করবে। আর এইদিকে দেখো পুজো কিন্তু শুরুও হয়ে গেছে, ঠিক আছে। তো এদিকে পুজো শুরু হয়ে গেছে, আর বাবা এদিকে ডাঙ্কা বাজাচ্ছে, আর মা এদিকে কিন্তু পুজো দিচ্ছে। তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে বলবে। তো এদিকে দেখো আমার বাবুকে দেখো, খালি দেখো দেখো দেখো, ওকে আমি দেখাচ্ছি বারবার, তাও না দেখা মানে রেগে যাচ্ছে আমাকে কেন ও ক্যামেরার ভিতরে দেখাচ্ছে সেই জন্য। তো এদিকে তারপরে কিন্তু মার কিন্তু পুজো দেওয়া মানে গ্রন্থটা পাঠ করবে সেটা কিন্তু তোমার সাথে শেয়ার করিনি। তারপরে দেখো বাইরে চলে এসেছি, এখানে দেখো ওরা এখন রান্না করছে, একদিকে ডাল বসিয়েছে আর একদিকে কিন্তু সবজি করবে, সেটার মশলাটা কষাচ্ছে। তো তারপরে কিন্তু চলো তোমাদেরকে পুজোর এখানে দেখাই। দেখো এবারে কি সুন্দর লাগছে না। আর মার কিন্তু এই টাইমে পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছিলো। তো তারপরে তোমাদের সাথে শেয়ার করছি। আর এবারে হলো মেন কাজ। এই দেখো সত্যি কথা বলছি, মেন কাজ বলতে গেলে এখানে এবারে দল এসছে, এটাও কিন্তু প্রথম দল। তো দ্বিতীয়বার আরেকটা দল আসবে, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো এই সাউন্ডটা তোমাদের সাথে শেয়ার করতে পারছি না, মানে আওয়াজটা প্রচুর জোরে হচ্ছে আর কপিরাইটের ভয়ের জন্য আমি কিন্তু তোমাদের সাথে শেয়ার করছি না, একটু ভয়েস দিয়ে দিচ্ছি, কিছু ম্যানেজ করে নিও তোমরা প্লিজ। কিন্তু ভিডিওটা দেখো, আর যারা যারা নতুন আছে কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। আর এদিকে দেখো আমার মা কিন্তু যেহেতু ডাঙ্কা বাজাচ্ছিলো, তালে তালে কিন্তু সবারই মানে একটা, যাই হোক এটা বলা মানে মুখে বলা যায় না। তো যাই হোক এদিকে দেখো কিন্তু পুজো কিন্তু মানে ডাঙ্কা বাজাচ্ছে, যেহেতু আমাদের হরিচাঁদ গুরুচাঁদ এটা বাজাতেই হবে, এটাই হলো মেন। তো এটা আমরা বলি মচ্ছব, আমরা মচ্ছব দিয়েছি পুজোতে, এটাই হলো মেন কাজ, ঠিক আছে। তো তারপরে কিন্তু আরেকটা দল আসে। আর এদিকে দেখো রান্না কিন্তু অনেকটা কমপ্লিট হয়ে গেছে, এদিকে ভাতও বসিয়েছে, মানে বেশিরভাগই রান্না কমপ্লিট হয়ে গেছে। তো তারপরে অনেকটা রাতও হয়ে গেছিলো যেহেতু, আর এই দলটা অনেকটা লেট করে মানে দশটা সাড়ে দশটা বেজে গেছিলো এই দলটা ঢুকতে। তো এটাই লাস্ট, মানে দুটো দলই, তিনটে দল বলা হয়েছিল, সেখানে দুটো দল এসছে। তো এখানে দেখো ওদেরকে কিন্তু বরণ করে নিতে হয়। তো ওদেরকে প্রথমে কিন্তু মা বরণ করে নিয়েছিল, তারপর নমস্কার করে নিয়েছিল, তারপর পা টা ধুয়ে তারপর ওদেরকে আমি চন্দনের ফোঁটাও দিয়ে দিয়েছিলাম। আরও অনেক নিয়ম থাকে, সেটা আমরা জানি না যেহেতু ফার্স্টবার করছি। তো তোমরা যদি জেনে থাকো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো, ঠিক আছে। তো এদিকে দেখো তারপরে আমি এটা আমার মানে ভালো লাগছে না যে তোমাদের সাথে মানে আওয়াজটা দিচ্ছি না, আওয়াজটা দিলে একটু ভালো লাগতো, কিন্তু আমার একটাই ভয় আর কি বলবো তোমাদের সাথে। তো এদিকে দেখো সবাই কিন্তু, আর এরা লাস্টে যারা এসেছিলো তারা হেভি সুন্দর মানে অসাধারণ বাজিয়েছিল, অসাধারণ। তো আগেও আমি ছোটোবেলায় ডাঙ্কা বাজাতাম, কিন্তু এখন আর পাই না। আর কারা কারা ডাঙ্কা বাজাতে পারো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে, ঠিক আছে। তো আমি আগে কাঁসও বাজাতাম, ডাঙ্কাও বাজাতাম, সব বাজাতাম। তো আমাদের পাড়ায় যখন পুজো হতো না, তখন আমরা মানে সব পাড়া ধরে আমাদের বড় করে একটা প্যান্ডেল করে পুজো হতো, সেহেতু আমরা সব এরকম পাড়া পুরো পাড়ায় পুরো একদম এরকম ডাঙ্কা বাজাতে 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 মানে মানে ঘুরতাম। তো সেটা আর এখন আর বিয়ের পর হয় না, সেটাই মনে পড়ছিলো এদেরকে দেখে। আর সব থেকে সব থেকে কষ্ট হচ্ছে তো তোমাদের সাথে মানে এই সাউন্ডটা শেয়ার করতে পারছি না, একটাই ভয়, একটাই ভয়। তো যাই হোক তোমরা একটু প্লিজ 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 বারবার বলছি একটু ম্যানেজ করে নিও। তারপরে কিন্তু ওরা চলে মানে হওয়ার পর অনেকক্ষণ হয়েছিল, আমি পুরোটা করতে পারিনি। তারপরে কিন্তু ওরা খেতে বসে গেছে অনেকটা, যেহেতু রাত হয়ে গেছে। আর তারপরে দেখো আর ভিডিওই আমি কিন্তু করিনি, একেবারে সকালে চলে এসেছি। সকালে দেখো বাসনের অবস্থা, অনেক বাসন তাও মানে আছে বাকি এখনও হাফ বের করা, আর অল্প কিন্তু মানে হাফ বের করেছি, হাফ বাকি। আর এদিকে দেখো আমি যেহেতু ভিডিওটা শেষ করব সেই কারণে কিন্তু তোমাদের দেখিয়ে দিচ্ছি এঁটো বাসনও, তোমরা কিছু মনে করো না। তো ভিডিওটা কিন্তু এই পর্যন্ত শেষ করছি। আর এখানে গরু যেহেতু বসে ওকেও খেতে দেওয়া হয়েছিল দেখো, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম। আর যারা যারা নতুন আছে প্লিজ চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো। তো সবাইকে টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।